হ্যালো, আসসালামু আলাইকুম। Albakishop পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সুস্বাদু, স্বাস্থ্যকর এবং দ্রুত রান্নার ক্ষেত্রে আপনার প্রয়োজন একটি সঠিক রান্নার পাত্র। শতাব্দী থেকে বাঙালির সুপরিচিত রান্নার পাত্র পিতলের হাঁড়ি এবং কড়াই। এবং আপনারা জেনে অবাক হবেন যে পিতলের হাঁড়ি এবং কড়াইয়ে রান্না করলে খাবারের পুষ্টিগুণ সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত অটুট থাকে। পিতলের হাঁড়ি কড়াই আপনার রান্নাকে সুস্বাদু এবং সুস্বাস্থ্যকর করে তুলবে এবং পাশাপাশি দেশের গ্যাস সংকট এবং গ্যাস অপচয়ে রোধ করবে এবং আপনার রান্নার ঘরকে আভিজাত্যময় এবং আলাদা করে তুলবে। আপনারা আমার সামনে যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Albakishop কোয়ালিটিফুল এবং অরিজিনাল পিতলের কড়াই এবং খুন্তি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুন্তিটি অনেক সুন্দর ফিনিশিং এবং মজবুত। আর তার পাশাপাশি কড়াইয়ে আপনি আরো একটি দেখতে পাচ্ছেন যে হাতলে এখানে যে আমরা রিপিটগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে তামার রিপিট, যাতে খুব সহজে জং না ধরে এবং আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আমাদের এই পিতলের কড়াইয়ের সাইজটি হচ্ছে এগারো ইঞ্চি। আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এগারো ইঞ্চি। আর আমাদের সাথে যে খুন্তিটি দেওয়া হয়েছে এটা সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি। দেখুন, ষোলো ইঞ্চি সাইজের একটি খুন্তি দেওয়া হয়েছে। আমাদের প্রোডাক্টগুলো যদি আপনার ভালো লেগে থাকে এবং এর সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W dot albakishop dot com. তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক পাত্রে খাবার খাবেন এবং Albakishop পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।